উদয়। আমাদের
আগামী পাঁচ আগস্ট কেন্দ্রীয়ভাবে ঘোষিত বিজয় মিছিল কর্মসূচিকে সফল করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটিয়া উপজেলা শাখার উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠাশে জুলাই সোমবার বিকেলে উপজেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর কবির এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সভায় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সভাপতি আলহাজ ইদ্রিস মিয়া বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলনের অংশ হিসেবে পাঁচ আগস্টের বিজয় মিছিল একটি ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে। এই কর্মসূচি শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং জাতীয় পুনর্জাগরণের প্রতীক। তিনি আরও বলেন, তারেক রহমানের নির্দেশনায় এই মিছিল দেশের প্রতিটি উপজেলায় অনুষ্ঠিত হবে। শহীদ ও আহতদের স্মরণে দোয়ার আয়োজন সহ শান্তিপূর্ণ, শৃঙ্খলাবদ্ধ ও সাহসিকতার সঙ্গে আমাদের সবাইকে এই কর্মসূচি সফল করতে হবে। বিশেষ অতিথির বক্তব্য দেন দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেসার উদ্দিন চেয়ারম্যান, সদস্য জাহাঙ্গীর চৌধুরী এবং এস এম সুমন। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন জসিমউদ্দিন জসিমউদ্দিন আবু জাফর চৌধুরী, মফজল চেয়ারম্যান জয়নাল আবেদিন, শহীদুল ইসলাম সাজ্জাদ, আলী আসগর, আবুল কালাম, আবুল বশর, জিল্লুর রহমান, রবিউল হোসেন বাদশাহ, শামসুল আনোয়ার খান, নুরুল আমিন মধু, সেলিম মাস্টার, হারুনুর রশিদ চৌধুরী, আব্দুল মোতালেব মনু মেম্বার, আলমগীর মেম্বার, কামরুল ইসলাম সিরাজ সওদাগর, নাজমুল হোসেন at Furqan, M R Rubel, Mohammad Rafiq Zakir member, Abdul Mabud, Shah Alam, Nurul Alam, Mohammad Abul Hashem, Liton Chowdhury, Sajjad ও কুতুবুদ্দিন আজিম প্রমুখ। সভায় বিজয় মিছিল কর্মসূচি বাস্তবায়নে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয় এবং দলীয় ঐক্য, শৃঙ্খলা ও সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানানো হয়।
উদয়। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা নতুনভাবে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছি। একবার স্বাধীন করেছিল আমাদের দলের চেয়ারম্যান, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের স্বপ্নদ্রষ্টা।